নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর থাকা ঘূর্ণাবর্তের প্রভাবে গতকাল রাতভর দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত হয়েছে। কখনো হালকা, কখনো মাঝারি বৃষ্টিপাত হয়েছে। আজও বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। অন্যদিকে হঠাৎ করেই ঘূর্ণাবর্তে একাধিক পরিবর্তন হতে চলেছে। ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চলে পরিণত হতে পারে আজই, এবং এটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর সাইডে অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের মাঝামাঝি অংশে এটা কিন্তু লো প্রেশার এরিয়াতে পরিণত হতে পারে এবং আগামী সময়ে এটা উত্তর উত্তর পশ্চিম দিকে সরতে পারে, অর্থাৎ বিহার এবং সংলগ্ন উত্তরবঙ্গের দিকে সরতে পারে। তার জেরে আগামীকাল 2 আগস্ট থেকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। এই নতুন নিম্নচাপের জেরে উত্তরবঙ্গে 2 আগস্ট থেকে 7ই আগস্ট পর্যন্ত টানা 4-5 দিন ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে জানিয়ে রাখি, কিছু কিছু অঞ্চলে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার জন্য অরেঞ্জ অ্যালার্ট দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে এখনও মৌসুমি অক্ষরেখা কিন্তু বিস্তৃত রয়েছে। মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু পুরুলিয়ার ওপর দিয়ে, তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে কাতে হয়ে, তারপরে এটা দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তাই জলীয় বাষ্পের আনাগোনা কিন্তু এখনও থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তাই হালকা হালকা রোদ দেখা গেলেও মাঝে মধ্যেই কিন্তু বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় দিনের বেলাতে। অন্যদিকে আজকে রাত থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কোথায় কী কী ওয়েদার সিস্টেম রয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, আগামী 7 দিনে কোন কোন অঞ্চলের জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে, নতুন করে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে কোথায় কোথায়, বৃষ্টিপাত কোথায় কম থাকবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। বন্ধুরা, প্রথমে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো যে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপের গতি প্রকৃতি কী হতে চলেছে। এই মুহূর্তে উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অর্থাৎ দক্ষিণবঙ্গের উত্তর সাইডে অবস্থান করছে ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্ত কিন্তু আজই শক্তি বাড়িয়ে নিম্নচাপ বা লো প্রেশার এরিয়াতে পরিণত হতে পারে। ওটা মালদা এবং সংলগ্ন ঝাড়খণ্ড এবং সংলগ্ন বীরভূম আর মুর্শিদাবাদ এই অঞ্চলটার উপর কিন্তু অবস্থান করছে। ওই অঞ্চলেই নিম্নচাপ তৈরি হতে পারে এমনটা আপডেট রয়েছে। দেখুন বন্ধুরা, আজকে ওই নিম্নচাপটা কিন্তু একই জায়গায় থাকার সম্ভাবনা আছে। দেখতেই পাচ্ছেন যে দুপুরের মধ্যে কিন্তু নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে। এই যে এল বলে লেখা আছে, অর্থাৎ লো প্রেশার এরিয়া এল বলে লেখা আছে, এই অঞ্চলটা জুড়ে কিন্তু লো প্রেশার এরিয়া তৈরি হচ্ছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আজকে সন্ধ্যার পর থেকে এই নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে উত্তর দিকে সরতে শুরু করবে বিহার এবং সংলগ্ন উত্তরবঙ্গের দিকে সরবে এবং তার জেরে বিহারে বৃষ্টি বাড়বে, বৃষ্টি বাড়বে ঝাড়খণ্ডে, একই সঙ্গে উত্তরবঙ্গে একাধিক জেলায় বৃষ্টি বাড়বে এবং উত্তর বাংলাদেশেও কিন্তু বৃষ্টি বাড়বে। রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ, সিলেটে বৃষ্টির সম্ভাবনা বাড়তে থাকবে। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ ভারত ছাড়া গোটা ভারত জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। এর মধ্যে ভারী মেঘ রয়েছে উত্তর পশ্চিম ভারতে এবং সেই সঙ্গে পূর্ব ভারত জুড়ে। আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণাবর্তের মেঘ অনেকটাই কমে এসছে, তবে দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় কিন্তু এখনও মেঘে আচ্ছন্ন আকাশ। তবে এরই মধ্যে কিছু কিছু জেলাতে হালকা হালকা রোদও কিন্তু উঠেছে। রোদ এবং মেঘের খেলা চলছে বিভিন্ন জেলায়, বিশেষ করে হুগলি, এছাড়া উত্তর এবং দক্ষিণ 24 পরগনা কিছু কিছু অংশ, হাওড়ার কিছু অংশ, পূর্ব মেদিনীপুরের কিছু অংশ, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে হালকা হালকা রোদের দেখা মিলছে কিছু কিছু অংশে। তবে পুরোপুরি কিন্তু আকাশ পরিষ্কার হয়নি, হালকা হালকা মেঘ রয়েছে এবং সেই সঙ্গে রোদও কিন্তু বেরিয়েছে বেশ কিছু অঞ্চলে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলো কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে, বিশেষ করে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে বাঁকুড়া, এছাড়া বীরভূম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদ, এই জেলাগুলো কিন্তু মেঘের পরিমাণ অনেকটা বেশি রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড জুড়ে কিন্তু ভারী মেঘ রয়েছে এবং বিহারের ওপর ভারী মেঘ রয়েছে, বিশেষ করে দক্ষিণ বিহারে। আর উত্তরবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। উত্তর দিনাজপুরে মেঘের পরিমাণ অনেকটা কম রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ওপরের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, মেঘলা মেঘলা ওয়েদার। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসাম, মেঘালয় জুড়ে মেঘলা ওয়েদার রয়েছে। ত্রিপুরার মধ্যেও কিন্তু আংশিক মেঘলা আকাশ এবং গোটা বাংলাদেশ জুড়ে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে রাজশাহী, সেই সঙ্গে মেহেরপুর, এছাড়া ঢাকা, বরিশাল, খুলনা এই সমস্ত অঞ্চলগুলোই। আর নতুন করে মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা আছে রংপুর, ময়মনসিংহ। এবারে আমরা দেখে নেব মৌসম ভবন কি জানাচ্ছে। মৌসম ভবন জানিয়েছে মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে পাস করছে উত্তর পশ্চিম ভারতে শ্রী গঙ্গানগর থেকে শুরু করে তারপরে রোহটাক, হামিরপুর, ডালটনগঞ্জ ঝাড়খণ্ডের মধ্যে, তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করেছে পুরুলিয়ার ওপর দিয়ে, তারপরে কাতি হয়ে এটা বলা হয়েছে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে এবং এটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলা হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর সাইডে একটি আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত আছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 9.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটাও কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে উত্তর পূর্ব রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। অন্যদিকে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু হাজির হয়েছে, যেটা মিডল এবং আপার ট্রপোস্ফিয়ারিক লেভেলের মধ্যে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে এই পশ্চিমী ঝঞ্ঝা।
এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে সেগুলো আমরা একটু দেখে নেব। তো বলা হয়েছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে উত্তরবঙ্গের জেলাগুলোতে আর সিকিমে বলা হয়েছে আগামী 7ই আগস্ট পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে আজকে 1 আগস্ট বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। একই সঙ্গে বিহারেও কিন্তু 5ই আগস্ট পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। বলা হচ্ছে ওড়িশাতে এবং ছত্তিশগড়ে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা, মধ্যপ্রদেশের মধ্যেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 4 আগস্ট থেকে 6 আগস্ট ওই সময়টার মধ্যে। এছাড়া বলা হয়েছে বিক্ষিপ্ত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে 2 আগস্ট থেকে 4 আগস্ট ওই সময়টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো আর সিকিমে। ঠিক আছে, তো উত্তরবঙ্গে বৃষ্টি বাড়ছে আগামীকাল থেকে এবং 4 আগস্ট পর্যন্ত বৃষ্টি হবে, অতি ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে। বিহারে বলা হয়েছে 2 আগস্ট এবং 3 আগস্ট অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং বলা হয়েছে আগামী 5 দিনে পূর্ব আর মধ্য ভারতের বেশিরভাগ অঞ্চলে কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ। এছাড়া উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে যে অত্যাধিক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয় 2 আগস্ট। একই সঙ্গে বলা হচ্ছে যে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত হবে বজ্রবিদ্যুৎ সহ বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা। ঠিক আছে, এই রাজ্যগুলোই আগামী 6 আগস্ট পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে অরুণাচল প্রদেশে বলা হয়েছে অতি ভারী বৃষ্টি হতে পারে আজ থেকে আগামী 6 আগস্ট এই সময়টার মধ্যে। আর আসাম, মেঘালয় বলা হয়েছে 3 আগস্ট এবং তারপরে 6 আগস্ট অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবারে দেখে নেওয়া যাক আগামী দিনগুলিতে বর্ষার বৃষ্টি কেমন কি হবে কোন কোন অঞ্চলে। তো বলা হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে আজকে 1 আগস্ট এবং তারপর আগামীকাল 2 আগস্ট পর্যন্ত ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপরে 3 আগস্ট থেকে 6 August, 3 August, 4th August, 5th August এবং 6 আগস্ট ওই 4 দিন কিন্তু বৃষ্টি কম থাকবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। এরপর উত্তরবঙ্গের জেলাগুলো আর সিকিমের ক্ষেত্রে বলা হয়েছে আজ থেকে 6 আগস্ট পর্যন্ত ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা আছে। একই সঙ্গে ওড়িশার ক্ষেত্রে বলা হয়েছে ওড়িশায় কিন্তু বৃষ্টিপাত খুব একটা থাকবে না, মূলত বিক্ষিপ্ত বৃষ্টিপাত। আর সেই সঙ্গে 4 আগস্ট এবং 5ই আগস্ট ওই দুদিন কিন্তু বৃষ্টিপাত অনেকটাই কমে যাবে, চিটেফোঁটা বৃষ্টি হবে কোথাও কোথাও। এছাড়া ঝাড়খণ্ডের ক্ষেত্রে বলা হচ্ছে যে ঝাড়খণ্ডে আজকে মূলত হালকা মাঝারি বৃষ্টি, তারপরে 2 আগস্ট এবং 3 আগস্ট ওই দুদিন বৃষ্টি একটু কমবে, তবে 4th August এবং 5th August ওই দুদিন আবার কিন্তু হালকা মাঝারি বৃষ্টি, তারপরে 6 আগস্ট কিন্তু আবারও বৃষ্টিপাত কমে যাবে। একই সঙ্গে বলা হয়েছে আসাম মেঘালয়ের ক্ষেত্রে আজ থেকে বৃষ্টি বাড়ছে, আজকের থেকে আগামী 6 আগস্ট পর্যন্ত আসাম মেঘালয়ে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ক্ষেত্রে বলা হয়েছে আজকে মূলত হালকা মাঝারি বৃষ্টি, আগামীকাল 2 আগস্ট বৃষ্টি বাড়তে পারে, তবে তারপরে 3 দিন 3, 4, 5 আগস্ট এই 3 দিন কিন্তু বৃষ্টি একটু কমে যাবে, আবার 6 আগস্ট কিন্তু বৃষ্টি বাড়বে।
ওই জেলাগুলোতে। এবারে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলির জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। দেখুন, আজকে 1 আগস্ট 2025, আজকে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণের সর্বত্র কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। পার্শ্ববর্তী বিহার এবং ঝাড়খণ্ডেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি এবং সেই সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে ওড়িশায় বৃষ্টিপাত কম থাকবে। ওড়িশায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিছু কিছু অঞ্চলে হতে পারে। সেই সঙ্গে জানিয়ে রাখি, উত্তর পূর্ব ভারতে অরুণাচল প্রদেশ, সেই সঙ্গে আসাম, মেঘালয়ে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আচ্ছা, এরপরে দেখুন 2 আগস্টের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় বৃষ্টি বাড়ছে। উত্তরের প্রত্যেক জেলায় রয়েছে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট এবং দক্ষিণের জেলাগুলোয় বৃষ্টি কমে যাবে, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের ক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কবার্তা, তবে ওড়িশায় কিন্তু আগামীকাল থেকে আর কোনো ওয়ার্নিং থাকছে না। এদিকে উত্তরবঙ্গের পাশাপাশি পার্শ্ববর্তী বিহারে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট এবং সেই সঙ্গে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে আসাম আর মেঘালয় অত্যাধিক ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হতে পারে। আর অরুণাচল প্রদেশে অতি ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এছাড়া উত্তর পূর্ব ভারতের বাকি রাজ্যগুলো অর্থাৎ ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভারী বৃষ্টি এবং সেই সঙ্গে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তো আগামীকাল থেকে আবহাওয়ার পরিবর্তন হবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে, বুঝতেই পাচ্ছেন। এরপর দেখুন 3 আগস্টের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে দক্ষিণবঙ্গে কিন্তু আর কোনো ওয়ার্নিং নেই, ওড়িশার মধ্যেও কোনো ওয়ার্নিং থাকবে না। একই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই একই রকম বৃষ্টিপাত থাকবে, অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট, বিহারে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট। পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আর অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এছাড়া নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ক্ষেত্রে ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর 4 আগস্ট দক্ষিণবঙ্গে কোনো ওয়ার্নিং নেই, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশায় কোনো ওয়ার্নিং নেই, শুধুমাত্র ওয়ার্নিং রয়েছে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট। পার্শ্ববর্তী বিহারে শুধুমাত্র ভারী বৃষ্টি আর বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই ছবি থাকবে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে, সেখানে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর সেই সঙ্গে অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে 5ই আগস্টের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণে কোনো ওয়ার্নিং নেই, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশায় কোনো ওয়ার্নিং নেই এবং উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি কমে যাবে। বলা হয়েছে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, পার্শ্ববর্তী বিহারে সেখানেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রে কোনো ওয়ার্নিং থাকবে না ওই সময়টার মধ্যে, ঠিক আছে। এরপরে 6 আগস্টের জন্য আমরা দেখতে পাচ্ছি বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই। ওয়ার্নিং রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলো আর পার্শ্ববর্তী আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের প্রত্যেকটা রাজ্যেই বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।